আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের বিষয়বস্তু হচ্ছে এসইও, অর্থাৎ search engine optimization. আমি আজ আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এসইও নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, যেমন এসইওটা মূলত আসলে কি, এসইও কিভাবে করে, এসইও করলে লাভ কি, এসইও কত প্রকার, কি কি আছে, সব ডিটেলস কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে এসইওটা মূলত আসলে কি। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে।
This could be us. So back to what I was saying. Could, could, could be us.
আমাদের সকলেরই কমন কোয়েশ্চেন যে এসইওটা কি, মূলত এসইওটা কি। এসইওর ফুল মিনিং যে search engine optimization, এটা কিন্তু সবাই জানে, সকলেই জানে, কিন্তু অনেকেই কিন্তু জানে না যে এসইওটা মূলত কি। তো এসইওর ফুল মিনিং যেহেতু search engine optimization, তো আমাদের আগে বুঝতে হবে যে সার্চ ইঞ্জিন কথাটার অর্থ কি। সার্চ ইঞ্জিন কিন্তু অনেক আছে আমাদের, যেমন গুগল, ইয়াহু, বিং, কিন্তু সবথেকে পরিচিত এবং জনপ্রিয় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল, যেটি নাইনটি পার্সেন্ট মানুষ গুগল ব্যবহার করে থাকে। কিছু হলেই গুগলে যে সার্চ করে, কিছু জানতে চাইলে বা কোনো কিছু প্রোডাক্ট কিনতে হলে গুগলে যে সার্চ করে, সেটার সম্পর্কে ইনফরমেশন নেওয়ার জন্য। তো গুগল হচ্ছে এক নাম্বার সার্চ ইঞ্জিন। তো আপনি যখন গুগলে আপনার কোনো ইনফরমেশন জানার জন্য যে কোনো কিছু লিখে সার্চ করবেন, একটি কিওয়ার্ড লিখে সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার সামনে হাজার হাজার ওয়েবসাইট চলে আসবে। হাজার হাজার ওয়েবসাইট চলে আসার পর আপনি কিন্তু ওখান থেকে যে ওয়েবসাইটটা বিশ নাম্বারে, পঁচিশ নাম্বারে বা পঞ্চাশ নাম্বারে বা দশ নাম্বারে রয়েছে, সেই ওয়েবসাইটগুলোর মধ্যে কিন্তু আপনি যাবেন না। কেন যাবেন না? কারণ ওইগুলো শেষের দিকে, ওইগুলো তো আপনার চোখের সামনে প্রথমে আসেনি, প্রথমে তো আসেনি, ওইগুলো শেষে আসছে। তো আপনি ওইগুলোতে কিভাবে যাবেন বা কেন যাবেন? আপনি কোথায় যাবেন, কোন ওয়েবসাইটে যাবেন? যেগুলো হচ্ছে এক থেকে পাঁচ বা দশের মধ্যে আছে। বিশেষ করে এক থেকে পাঁচের মধ্যে বা এক থেকে তিনের মধ্যে যে ওয়েবসাইটগুলো আছে উপরের দিকে, আপনি কিন্তু সেই ওয়েবসাইটগুলোর মধ্যে ঢুকবেন। ঢুকে কিন্তু আপনি আপনার ইনফরমেশন ওখান থেকে নেবেন। আপনি কিন্তু লাস্টের ওয়েবসাইটগুলো বা মাঝা মাঝামাঝি যেগুলো আছে সেগুলোর মধ্যে ঢুকবেন না, কারণ ওগুলো নিচে, আপনার চোখে ওগুলো পড়তেছে না। আপনার চোখে কোনগুলো পড়তেছে? প্রথম দিকে যেগুলো আছে, প্রথম পাঁচটির মধ্যে যে ওয়েবসাইটগুলো আছে আপনার চোখে সেগুলো পড়তেছে, এমনকি আপনি সেগুলোতে ক্লিক করতেছেন এবং ভিতরে ঢুকে সেই অনুযায়ী ইনফরমেশন আপনি নিচ্ছেন। তো এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মূল কাজটি হচ্ছে এটা, যে আপনার সামনে প্রথমে ওয়েবসাইটগুলো নিয়ে আসা গুগল সার্চ ইঞ্জিনে।
র্যাঙ্কিংয়ে প্রথম দিকে এক থেকে পাঁচের মধ্যে ওয়েবসাইটগুলো আনা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মূল কাজ। মূল কাজ আবারও ভালোভাবে শোনেন, মূল কাজ এসইওর মূল কাজ হচ্ছে যে কোনো ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনে র্যাঙ্কিংয়ে প্রথম দিকে নিয়ে আসা, প্রথম দিকে নিয়ে আসা, এক থেকে পাঁচের মধ্যে নিয়ে আসা বা দশের মধ্যে নিয়ে আসা। এক থেকে দশের মধ্যে যে ওয়েবসাইটগুলো থাকে সেগুলো হচ্ছে ভালো ওয়েবসাইট, বা এক থেকে পাঁচের মধ্যে যে ওয়েবসাইটগুলো থাকে সেগুলোকে ভালো ওয়েবসাইট হিসেবে বিবেচিত বিবেচনা করা হয়। মানে গুগল ওইগুলোকে ভালো চোখে দেখে। কেন দেখে? কারণ ওইগুলো ভালোভাবে অপটিমাইজ করা হয়েছে, সার্চ ইঞ্জিনে ভালোভাবে অপটিমাইজ করা হয়েছে, অর্থাৎ এসইও করা হয়েছে। এ কারণে গুগল ওইগুলোকে মানে ওই ওয়েবসাইটগুলোকে ভালো চোখে দেখে। ভালো চোখে দেখার কারণে ওইগুলোকে গুগল এক থেকে পাঁচের মধ্যে রাখে। যখনই আপনি সার্চ করেন সেগুলো এক থেকে পাঁচের মধ্যে আসে এবং আপনি ওই এক থেকে পাঁচের মধ্যে যে ওয়েবসাইটগুলো থাকে আপনি সেই ওয়েবসাইটগুলোতে ক্লিক করেন, ক্লিক করে দেখেন, এতে ওয়েবসাইটের ওয়েবসাইটগুলো সব মানে সবখানে ছড়ায় যায়, ওয়েবসাইটের রিচ বাড়ে, সবার কাছে ছড়ায় যায়, ওয়েবসাইটগুলোর মানে দাম বাড়ে, মানে ওয়েবসাইটগুলো গুগলের চোখে আরো ভালো থেকে আরো ভালো হয় যখন আপনি ওখানে ক্লিক করেন। ক্লিক করে দেখ মানে কতক্ষণ আসেন ওই ওয়েবসাইটের ভিতরে, কোথায় কোথায় ক্লিক করতেছেন, সবগুলোই কিন্তু গুগলের যে রোবট আছে সেই রোবট কিন্তু সবগুলোই অ্যানালাইসিস করে, সবকিছু অ্যানালাইসিস করে করে ওই ওয়েবসাইটটাকে র্যাঙ্কিংয়ে প্রথমের দিকে রাখে। তো একটি ওয়েবসাইটকে যখন আপনি সম্পূর্ণরূপে এসইও করবেন তখন মূলত এটাই হয় যে গুগল ওটাকে ভালো চোখে দেখা শুরু করে, এমন এমনকি গুগলের সার্চ ইঞ্জিনের র্যাঙ্কে প্রথমে রাখে, মানে র্যাঙ্কিংয়ে প্রথমে রাখে, যাতে আপনার চোখে পড়ে। তো আমরা কি বুঝলাম যে এসইওর মূল কাজ হচ্ছে যে কোনো ওয়েবসাইটকে গুগলে সার্চ করলে র্যাঙ্কিংয়ে প্রথমে নিয়ে আসা, আপনার চোখের সামনে প্রথমে নিয়ে আসা, এক থেকে পাঁচের মধ্যে নিয়ে আসা হচ্ছে এসইওর মূল কাজ। এটি হচ্ছে এসইওর মূল কাজ, যে যে কোনো ওয়েবসাইটকে গুগল সার্চ ইঞ্জিন বা যে কোনো সার্চ ইঞ্জিনের র্যাঙ্কিংয়ে প্রথমে নিয়ে আসা। তো এটি হচ্ছে এসইওর মূল কাজ। তো এবার আমরা জানবো হচ্ছে এসইও কত প্রকার। এসইও হচ্ছে তিন প্রকার। একটি হচ্ছে একটি হচ্ছে অন পেজ এসইও, দুই নাম্বার অফ পেজ এসইও, তিন number technical S E O. On page, off page, technical, এই তিন ধরনের এসইও আছে। তো আমরা এখন ধাপে ধাপে জানবো যে এই তিন ধরনের এসইওর কি কি কাজ আছে। তো এবার আমরা জানবো অন পেজ এসইও সম্বন্ধে। অন পেজ এসইওটা হচ্ছে, ধরুন আপনি একটি ওয়েবসাইট বানালেন, এখন ওই ওয়েবসাইটের মধ্যে কিন্তু অনেক কন্টেন্ট থাকবে, যেমন কোনো ছবি, ভিডিও, কোনো লেখা, বিশেষ করে ছবি অথবা ভিডিও, অডিও থাকতে পারে।
তো আপনি আপনার ইচ্ছা অনুযায়ী একটি ওয়েবসাইট বানালেন, সেই ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন ধরনের কন্টেন্ট আছে, ওই কন্টেন্টগুলো কিন্তু এসইও করতে হয়। ওই কন্টেন্টগুলো এসইও করতে হয় বিভিন্ন ধরনের কিওয়ার্ড প্লেসমেন্ট করে, ঠিক আছে? বা হচ্ছে আপনি ওয়েবসাইটের মধ্যে একটি কন্টেন্ট লিখলেন, ওই লেখার মধ্যে বিভিন্ন ধরনের কিওয়ার্ড প্লেসমেন্ট করতে হয় আপনার ওয়েবসাইটের বিষয়বস্তু অনুযায়ী। মানে আপনার ওয়েবসাইটটা যে বিষয়বস্তু নিয়ে তৈরি করবেন সেই বিষয় বিষয়বস্তু নিয়ে আপনি তো সেই ওয়েবসাইটে একটি কন্টেন্ট লিখবেন, সেটা হতে পারে পাঁচ লাইন, দশ লাইন, বিশ লাইন, পনেরো লাইন। তো ওই পনেরো বা দশ লাইনের মধ্যে আপনার ওই ওয়েবসাইটের বিষয়বস্তু অনুযায়ী কিওয়ার্ড ঠিকভাবে প্লেসমেন্ট করতে হবে। তো অনেকেই এখন বলতে পারেন যে কিওয়ার্ডটা আবার কোথা থেকে আসলো, কিওয়ার্ডটা কি? তো কিওয়ার্ডটা হচ্ছে এমন একটা জিনিস যেটি হচ্ছে আপনারা গুগলে বা ইউটিউবে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় কিছু লিখে সার্চ করেন, আপনারা যেটি লিখে সার্চ করেন বেশি সেটি হচ্ছে কিওয়ার্ড। মানে ধরুন আপনি ইউটিউবে কিছু একটি সার্চ করবেন বা গুগলে একটা কিছু সার্চ করবেন, একটা কিছু লিখে তো সার্চ করবেন, তো যেটি লিখে সার্চ করতেছেন ওটি হচ্ছে কিওয়ার্ড। তো এটি নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো কিওয়ার্ড নিয়ে। তো আপনার ওয়েবসাইটের ভিতরে যখন আপনি কন্টেন্ট লিখবেন, ওই কন্টেন্টে আপনার সেই বিষয়বস্তু অনুযায়ী কিওয়ার্ড প্লেসমেন্ট করাটাও কিন্তু একটি এসইও। তা সেটিকে বলে হচ্ছে on page S E O, on page S E O. তো অন পেজ এসইওর কাজ কি? যে আপনার ওয়েবসাইটের ভিতরের কন্টেন্টগুলোকে এসইও করা। সেটা হতে পারে ছবি, ভিডিও, অডিও অথবা টেক্সট, যে কোনো ধরনের কন্টেন্টকে এসইও করাকে বোঝায় হচ্ছে অন পেজ এসইও। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এবার আমরা জানবো অফ পেজ এসইও সম্বন্ধে। অফ পেজ এসইওটা হচ্ছে, ধরুন আপনি একটি ওয়েবসাইট বানাইছেন, সেই ওয়েবসাইটটা মানুষ কি দেখে চিনবে? বাইরের একটি কিছু দেখে তো চিনবে, অর্থাৎ ওয়েবসাইটের বাইরে যেসব বিষয়বস্তু বা জিনিসপাতি থাকে সেগুলোকে এসইও করাকে বোঝায় হচ্ছে অফ পেজ এসইও। মনে করুন আপনি কিছু একটা লিখে গুগলে সার্চ করছেন, এখন আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট শো করতেছে। এখন আপনি আপনার কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি কি দেখে চিনবেন? ওয়েবসাইটের উপরে যেটা লেখা থাকবে, নিচে যেটা লেখা থাকবে, অর্থাৎ ডেসক্রিপশন এবং মেটা ডেসক্রিপশন। ডেসক্রিপশন এবং মেটা ডেসক্রিপশন দেখেই কিন্তু আপনি চিনতে পারবেন যে আপনি কোন ওয়েবসাইটটাকে খুঁজতেছেন, ঠিক আছে? তো এই ডেসক্রিপশন এবং মেটা ডেসক্রিপশনে সঠিকভাবে কিওয়ার্ড প্লেসমেন্ট এবং সঠিকভাবে এসইও করাকে বোঝাই হচ্ছে অফ পেজ এসইও। অর্থাৎ অফ পেজ এসইওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়েবসাইটের জন্য। একটি ওয়েবসাইটে যদি অফ পেজ এসইওটা ভালোভাবে করা হয় তো সেটি গুগল র্যাঙ্কিংসে উপরের দিকে উঠে আসাতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো অফ পেজ এসইওটার মূল থিম হচ্ছে ওয়েবসাইটের বাইরে যেসব জিনিস থাকে, মানে যেগুলো দেখে আপনি ওয়েবসাইটটাকে চিনতে পারবেন যে এটাই এক্স্যাক্টলি ওই ওয়েবসাইট, তো সেটিকে এসইও করা হচ্ছে মূলত অফ পেজ এসইও। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন খুব ভালোভাবে। তো এবার আমরা জানবো টেকনিক্যাল এসইও সম্বন্ধে। টেকনিক্যাল এসইও বলতে বোঝায় হচ্ছে একটি ওয়েবসাইটের পিছনের দিকের কারিগরি দিকগুলো, কারিগরি দিকগুলোকে এসইও করা।
অর্থাৎ একটি ওয়েবসাইট যখন আপনি ওপেন করেন তখন কিন্তু ওই যে ক্রোমের ট্যাবে দেখবেন ওয়েবসাইটগুলো এরকম গোল গোল ঘুরতে থাকে, অর্থাৎ লোড নেয়, লোডিং হয়। তো এই লোডিং স্পিডটা ঠিক রাখা, অর্থাৎ অনেক ওয়েবসাইট দেখবেন ক্লিক করার সাথে সাথে অনেকক্ষণ ধরে লোড নেয়, নিতেই থাকে নিতেই থাকে, নিয়ে তারপর কিন্তু ওয়েবসাইটটা ওপেন হয়। আবার অনেক ওয়েবসাইট আছে এক দুইবার ঘুরে ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যায়, কারণ সেগুলো ভালোভাবে টেকনিক্যাল এসইও করা হয়েছে এ কারণে। তো টেকনিক্যাল এসইওর দিকগুলো হচ্ছে এটা, যেমন গুগলের যে বট আছে অর্থাৎ রোবট আছে, সেই রোবট আপনার ওয়েবসাইটটা কিভাবে ইন্ডেক্স করতেছে, এই ইন্ডেক্স সম্বন্ধে কিওয়ার্ড সম্পর্কে আমি পরবর্তীতে একটা ভিডিও আপলোড দিব, আপনারা কমেন্ট করে জানাবেন। তো ওয়েবসাইটটাকে ইন্ডেক্স করা, ক্রাউলিং করা, এইগুলো করা হচ্ছে টেকনিক্যাল এসইওর কাজ। অর্থাৎ গুগলের রোবট এসে জানে এগুলো ভালোভাবে করতে পারে, এ কারণে টেকনিক্যাল এসইও করতে হয়। অর্থাৎ একটি ওয়েবসাইটের মূল যে ভিত্তি বা মূল যে থিম, সেটি করার সময় যে এসইও করা হয় সেটি হচ্ছে টেকনিক্যাল এসইও। যেমন সিএমএস, জাভাস্ক্রিপ্ট, ওয়ার্ডপ্রেস, এগুলো দিয়ে যখন একটি ওয়েবসাইট ক্রিয়েট করা হয় অর্থাৎ বানানো হয়, তখন যে এসইও গুলো করা হয় সেগুলো হচ্ছে টেকনিক্যাল এসইও। এক কথায় একটা ওয়েবসাইটের কারিগরি দিকগুলোকে এসইও করাকে বলা হয় টেকনিক্যাল এসইও। আশা করি আপনারা ভালোভাবে বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকে আমাদের বিষয়বস্তু, অর্থাৎ এসইও কি এবং এসইও কত প্রকার কি কি আছে এই সম্পর্কে আলোচনা। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন এবং বোঝার চেষ্টা করেছেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।